জেনে রাখতে হবে, এ বাংলার জমিন হলো ওলিদের জমিন, এ বাংলার জমিন হলো দাদা হুজুরের জমিন, এ বাংলার জমিন হলো আল্লামা হুজুরের জমিন। এই জমিনে যদি কেউ ওলিদের মুখালিফা, ওলিদের বিরোধিতা করে, এই দুনিয়ার এই বাংলার জমিনেতে সে মিটে যাবে, ধ্বংস হয়ে যাবে। হুজুরদের কেরামতি, হুজুরদের ফায়েজ বাংলার জমিনে বাকি থাকবে। জোরে বলে। কেননা এই সিলসিলাটা মন গড়া সিলসিলা নয়, এই সিলসিলাটা কারণ বানানো সিলসিলা নয়, এটা হলো স্বয়ং রাসূলুল্লাহর সিলসিলা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, হুজুরের হাতে হাত দিয়েছে যারা, তারাই তো দুনিয়া জমিনে আল্লাহ পাকের ওলি হয়েছে গো। এ যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, হুজুরের হাতে হাত দিয়েছে, নাম ছিল প্রতাপ চন্দ্র সেন। হুজুরের হাতে হাত দিয়ে আল্লাহ পাক তাকে সুফি আব্দুল মোমেন করে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাকের ওলিদেরকে সোবতে গে আল্লাহ পাক তোমাদেরকে বলেছে, আমার বান্দা বান্দিরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, কেবলমাত্র উলামা সম্প্রদায়রা আমাকে ভয় করে, আমি আল্লাহ পাক আমাদেরকে খৌফ করে। এ যুবকেরা, তরুণেরা, কেন ওলিদের সোহবতে যাব, কেন বা ওলিদের সান্নিধ্যে থাকিব? কেননা এই দুনিয়া জমিনটাতে আমার আল্লাহ পাক এমন করে নবী আলাইহিস সালাম দেখে পাঠিয়েছিলেন। নবী আলাইহিস সালাম দে দপ্তরকে শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ পাক যুগে যুগে মুজাদ্দিদকে পাঠিয়েছিলেন গো। এই যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, এই যুবক এমন করে যুগ সংস্কার হিসাবে আল্লাহ পাক মুজাদ্দিদকে পাঠিয়েছিলেন গো। এই যুবকেরা, তরুণেরা, এমন করে মুজাদ্দিদের সুন্নাত দিয়ে আল্লাহ পাক এমন করে বহু ওলিকে আল্লাহ পাক এমন করে বহু উলামা হযরত আলেম উলামাকে এই বাংলা জমিনে উলামা হযরত আল্লাহ পাকের বন্ধু ওলিদেরকে এই দুনিয়া জমিনে তাদেরকে এই দ্বীনের কাজ দিয়েছে। যারা নবীদের কাজ করেছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামা সম্প্রদায় হলো নবীদের ওয়ারিস। কারা হলো? তারা হলো হাক্কানি উলামা, তারা হলো হাক্কানি উলামা হযরত গো। এ যুবকেরা, তরুণেরা, যেমন আপনি এমন করে যদি আপনি কোন আতরের দোকান দিয়ে বার হন, আপনার গায়েতে খুশবু বার হবে। আর যদি কোন নাপিত দোকান দিয়ে বার হন, আপনার গায়েতে চুলের ছিটা থাকিবে। তাই তো আপনাদেরকে জানাই, ওলিদের সোহবতে থাকিলে আল্লাহ পাক তোমাকে ওলিদের কাতারে কবুল করে নেবে। এ যুবকেরা, তরুণেরা।
শুনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলার জমিনটা ওলিদেরকে করে দিয়েছে গো। তাই তো বাংলা মানুষ ধন্য, বাংলা মানুষ শরিয়াত পেয়েছে, বাংলা মানুষ ইসলাম পেয়েছে, বাংলা মানুষ শরিয়াত পেয়েছে। এটা আমার আপনার জন্য রহমত যে দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি এই বাংলা জমিনে তিনি এই দিনকে এমন করে প্রতিষ্ঠা করেছিলেন। তাই তো আজকে এই সমাজের বুকে এমন করে জলসা মাহফিল মসজিদ মাদ্রাসা দেখা পাও গো। এ যুবকেরা, তরুণেরা শুনে রেখে দাও, জানার কথা বলছিলাম, সুফি আব্দুল মোমেন হুজুরের কথা বলছিলাম, শুনে রেখে দাও গো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পীর দাদা পীরকে রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক কত বড় হস্তি করেছে। সুফি আব্দুল মোমেন হুজুরকে হুজুর আমার বলে দিতে লাগিলেন, যাও বাবা সুফি আব্দুল মোমেন, তুমি ওলিদের মাজার গুলোকে জিয়ারত করে আসো, ওলিদের মাজার গুলোকে জিয়ারত করে আসো। আল্লাহ পাকের ওলি হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি সুফি আব্দুল মোমেনকে বলে দিতে লাগিলেন। সুফি আব্দুল মোমেন হুজুর আমার বলতে লাগিলেন, আমি আমার পীরের ইজাজত পেয়ে ওলিদের মাজার গুলোকে জিয়ারত করতে লাগিলাম। আমি সুফি আব্দুল মোমেন ওই মাজার থেকে অতক্ষণ উঠি না, ওই মাজার থেকে অতক্ষণ পিছিয়ে আসি না, যতক্ষণ না ওই মাজার থেকে ওলিদের সালামের উত্তর জবাব পায়। এ নবী পাকের প্রেমিকেরা, সুফি আব্দুল মোমেন হুজুর জিয়ারত করতে করতে এমন করে আফ্রিকা জঙ্গলের দিকে চলে যেতে লাগে। আল্লাহ পাকের ওলি সুফি আব্দুল মোমেন হুজুর দাদা হুজুরের খলিফা যেতে লাগিলেন গভীর জঙ্গলে। যত আরো বেশি যেতে লাগে একটা জিকিরের আওয়াজ আসতে লাগে, একটা জিকিরের তাসবির আওয়াজ আসতে লাগে। সুফি আব্দুল মোমেন হুজুর যেতে লাগিলেন, আরো গভীর জঙ্গলে যেতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা শুনে রেখে দাও, সুফি আব্দুল মোমেন হুজুর গিয়ে দেখতে লাগিলেন ওই গভীর জঙ্গলে বসে একজন আল্লাহ পাকের বান্দা আল্লাহ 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 করে জিকির করতে লাগে, আল্লাহ নামে জপ করতে লাগে, তাসবিহটা পাঠ করতে লাগে। সুফি আব্দুল মোমেন হুজুর ওই ব্যক্তির পাশে বসে যেতে লাগিলেন, উনিও জিকির মুরাকাবা মুশাহিদা বসে যেতে লাগিলেন, আল্লাহ আল্লাহ করে জিকির করতে লাগিলেন। কিছু সময় যাওয়ার পরে সুফি আব্দুল মোমেন হুজুর একবারে পাঁচ একবার পাস করতে লাগিলেন, কেননা ওনার ক্ষুধা লেগে গিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, ওই বান্দাটা কি করলেন? আল্লাহ পাকের ওলি বান্দা নিজে নামাজে মুসাল্লাতে একটা রুটি বার করে এমন করে সুফি আব্দুল মোমেনকে দিতে লাগিলেন। সুফি আব্দুল মোমেন হুজুর ওই রুটিটা খেতে লাগিলেন। সুফি আব্দুল মোমেন হুজুর বলতে লাগিলেন, আমি ওই রুটিটাকে দেখতে লাগিলাম, যেমন গরম তাওয়াতে রুটিটাকে নামালে গরম মনে হয়, আমি সুফি আব্দুল মোমেন ওই এমন করে গরম অনুভব করতে লেগেছি। এই যুবকেরা, তরুণেরা, সুফি আব্দুল মোমেন হুজুর আরো বসে দেখতে লাগিলেন, আরো কিছু মোরাকাবা মুশাহিদায় বসে ওনার সঙ্গে জিকির করতে লাগিলেন। কিন্তু সুফি আব্দুল মোমেন হুজুরের মনের চাহাত, ইনি কার মুরিদ, কোন পীরের হাতে বায়াত, এনার পীরেনাকে জঙ্গলে বসে মোরাকাবায় মুশাহিদায় বসে আল্লাহ জিকির করতে বলেছে, আর আমি যদি এই পীরের মুরিদ হতাম তবে আমার পীর আমাকে মোরাকাবা মুশাহিদা জঙ্গলে যাওয়ার জন্য ইজাজত দিয়ে দিত। হুজুরের মনটা একটু চাইতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু এই ব্যক্তিটা জিকিরের মোরাকাবা মুশাহিদা ছাড়ে না। সুফি আব্দুল মোমেন হুজুর এমন করে আল্লাহ পাকের ওলি বান্দা থেকে আস্তে আস্তে করে উঠতে লাগিলেন। এ যুবকেরা, তরুণেরা, সুফি আব্দুল মোমেন হুজুর যখন রওনা দিতে লাগিলেন, রওনা থেকে মনে বড় দুঃখ নিয়ে, ব্যথা নিয়ে, ইনি একে, এনার পরিচয়টা কি, এনার নামটা কি, এনার পীরের নাম কি, কোথায় বা বাড়ি এনার। এ যুবকেরা, তরুণেরা, শুনে রেখে দাও, সুফি আব্দুল মোমেন হুজুর যখনই ফিরে আসতে লাগিলেন, এই সময় আওয়াজ আসতে লাগিলেন, এ সুফি আব্দুল মোমেন, তুমি আমার নাম জানলে না, তুমি আমার পরিচয় নিলে না। এ সুফি আব্দুল মোমেন, আমার পীরের নামটা জানলে না বাবা। তবে শুনে রেখে দাও সুফি আব্দুল মোমেন, আমি অন্য কেউ নাই, আমি গোলাম, আমার নাম কোনো অন্য কেউ নয় গো। এ সুফি আব্দুল মোমেন, শুনে রেখে দাও, আমার বাড়ি অন্য কোথায় নাই গো, আমার বাড়ি হলো আসামের জমিনে। এ সুফি আব্দুল মোমেন, শুনে রেখে দাও, তোমার যেটা মনে তামান্না, তোমার যেটা মনে চাঁদ, আমি কোন পীরের মুরিদ শুনে রেখে দাও। এ সুফি আব্দুল মোমেন রে, আমি অন্য কোন পীরের মুরিদ নয়, আমি অন্য কোন পীরের হাতে বায়াত নেই না। সুফি আব্দুল মোমেন, শুনে রেখে দাও, আমি হলাম ওই পীরের মুরিদ, আমি হলাম ওই পীরের বায়াত হয়েছি গো, যিনি বাংলা জমিনে আবু বকরকে আল্লাহ পাক মুজাদ্দিদ করে পাঠিয়েছে। এ সুফি আব্দুল মোমেন, শুনে রেখে দাও, আমি হলাম ওই আবু বকরের মুরিদ। জোরে বললেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, দাদা হুজুরের খলিফা হযরতরা শুধু বাংলায় নয়, ইন্ডিয়ার জমিনে, ইন্ডিয়ার বাইরে হুজুরের খলিফার হযরত রয়েছে। তবে ওলিদের সোহবতে যারা বসেছে, যারা ওলিদের সান্নিধ্যে সবক নিয়েছে, ইলমে তাসাউফ, ইলমে বাতিনি যারা শিখেছেন, তাদের সোহবতে বসো, তাদের কাছে যাও, তাদের কাছে গিয়ে চুপটি করে বসো। অবশ্যই তানাদের সোহবতে বসলে, তানাদের কাছে গেলে অবশ্যই অবশ্যই যেমনই আতর দোকান দিয়ে বার হলে আতরের খুশবু আপনার জামার মধ্যে পাওয়া যাবে, অবশ্যই পীরেদের সোহবতে বসলে অবশ্যই কিছু পীরেদের সোহবত অবশ্যই আল্লাহ পাক আপনাকে দেবে। এবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे, जब वहां से आएंगे हम मुस्कुराते आएंगे। जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे, जब वहां से आएंगे आंसू बहाते आएंगे। जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे। झोलियां भर लेंगे उनकी रहमतों से हमें होगा, झोलियां भर लेंगे उनकी रहमतों से हमें होगा। फूल खिलते गए जो तेरे हम उठाते जाएंगे, फूल खिलते गए जो तेरे हम उठाते जाएंगे। जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे, जब वहां से आएंगे आंसू बहाते आएंगे।
सिर्फ आंसू है हमारे पास और कुछ भी नहीं, सिर्फ आंसू है हमारे पास और कुछ भी नहीं, हाल अपना अपनी आंखों से सुनाते जाएंगे, जब मदीने जाएंगे हम मुस्कुराते जाएंगे, जब वहां से आएंगे आंसू बहाते आएंगे। अल्लाहुम्मा सल्ली अला व अला आलि सय्यिदिना। মুসলমান ঘরে ছেলেরা, যুবকেরা, হে নবী পাকে প্রেমিকেরা, শুনে রেখে দাও, এই দুনিয়া জমিনেতে অবশ্যই একদিন না একদিন আমিও বিদায় নেব, আপনিও দুনিয়া জমিন থেকে বিদায় নেবেন। কিন্তু কি উপাধি নিয়ে বিদায় নেবেন, কি দুনিয়া জমিন থেকে লাকাব নিয়ে বিদায় নেবেন? আমার আল্লাহ পাক জানাতে লাগিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ আমার বান্দা বান্দিরা, দুনিয়া জমিনেতে আমি আল্লাহ পাক তোমরা আমাকে ভয় করো, ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর যদি মৃত্যুবরণটা করতে হয় তবে মুসলমান হয়ে মরবে গো। এ যুবকেরা, তরুণেরা, কিন্তু এই দুনিয়া জমিনেতে আমার আল্লাহ পাক মৃত্যু তোমার আমার একদিন না একদিন দেবে। কিন্তু আল্লাহ পাক জানাতে লাগিলে, বান্দা, যদি দুনিয়া জমিন থেকে তোমাকে মরতে হয় তবে প্রকৃত মুসলমান হয়ে মরো। এ যুবকেরা, তরুণেরা, মুসলমান আল্লাহ পাক কাকে বললেন? মুসলমান বাকারা আল্লাহ পাকে কোরআন জানাতে লাগিলেন, মা তাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার বান্দা, আমার বান্দিরা, শুনে রেখে দাও, তোমাদের রাসূল যেটা তোমাদের জন্য নিয়ে এসেছে, মা তাকুমুর রাসূল ফাখুযুহু, তোমরা সেটাকে আঁকড়ে ধরো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদের রাসূল যেটাকে নিষেধ করেছে তার থেকে বর্জন করো। এটাই হলো প্রকৃত মুসলমান। এই যুবকেরা, তরুণেরা, এই দুনিয়া জমিনেতে অবশ্যই অবশ্যই আল্লাহ পাকে নবীকে মহব্বত ভালোবাসতে হবে। কেননা কে ভালোবাসতে বলেছে স্বয়ং আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহ পাক আমাকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমাকে প্রেম করতে চাও, ফাত্তাবিউনি, এ আমার বান্দা বান্দিরা, ফাত্তাবিউনি, তোমরা আমার হাবিবকে ইত্তিবা করো, আমার হাবিবকে অনুসরণ করো। আমার হাবিবের অনুসরণটা আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওটা আমি আল্লাহ পাক আমার ইত্তিবা অনুসরণ, ওটা আমারই ভালোবাসা, আমারই মহাব্বত। এই যুবকেরা, তরুণেরা, আর নবীকে যদি মহাব্বত করতে হয়, নবী আমার জানিয়ে দিলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমি নবী পাক জানিয়ে দিলাম, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, যারা আমি নবী আমাকে মহাব্বত করতে চায়, যারা আমি নবী আমাকে ভালোবাসতে চায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মান হাব্বা সুন্নতি, তারা যেন আমি রাসূলুল্লাহ আমার সুন্নতের পায়রবি করে, আমি রাসূলুল্লাহ আমার সুন্নতের ইত্তিবা করে, আমি রাসূলুল্লাহ আমার সুন্নতকে ভালোবাসি। আর আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যারা আমার সুন্নতকে ভালোবাসিল, যারা আমার সুন্নতকে মহব্বত করলো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি, তারা আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ। আর আমি রাসূলুল্লাহ যারা আমাকে ভালোবাসিল, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কানা মাই ফিল জান্নাহ, তারা আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে। আল্লাহ বললেন আমাকে ভালোবাসলে, আল্লাহ পাক বললেন আমার হাবিবকে ভালোবাসাটাই হবে আমারই ভালোবাসা। আর রাসূলুল্লাহ জানালেন, আমার ভালোবাসতে গেলে আমার সুন্নাতকে ভালোবাসতে হবে, আমার সুন্নাতকে মহব্বত করতে হবে। আল্লাহ পাকের কোরআন জানালেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইত্তিবা আল্লাহকে করেন, রাসূলুল্লাহকে ইত্তিবা করেন। আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জামানার মুজাদ্দিদকে ইত্তিবা অনুসরণ করতে কে বলেছে? আল্লাহ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু সমাজের বুকে যারা আল্লাহ আল্লাহ রসুলকে ইত্তেবা করে, যারা দাদা হুজুর জামানার মুজাদ্দিদকে ইত্তেবা অনুসরণ করে না, তারা দাদা হুজুরকে অস্বীকার করলো না, তারা অস্বীকার করলো এই কোরআনের আয়াতের কে, এই কোরআনের আয়াতকে অস্বীকার করলো। যারা আয়াতকে অস্বীকার করলো, আল্লাহর কালামের একটা শব্দ অস্বীকার করা মানে তার ঈমানটা বরবাদ হয়ে গেল। সে নিজের ঠিকানাটাকে ঈমানদার বলে আর নিজেকে দাবি করতে পারল না।
শুনে রেখে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদেরকে বন্ধু বলেছে, ওলিদেরকে বন্ধু বলেছে। আর যারা বন্ধুকে ভালোবাসলো, আল্লাহ বললেন আমার বন্ধুদের সঙ্গী হলে আমি আল্লাহ পাক তাদেরকেও ভালোবাসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, যাকাত, আপনি যে অহংকার করেন, তাকাব্বুরি করেন, জেনে রেখে দেন আপনি জান্নাতি কি জাহান্নামী এটা আপনার জানা নাই। তবে জেনে রাখতে হবে, এই মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ করেছে, কিন্তু একটা জীব জন্তুকে আল্লাহ পাক নিকৃষ্ট করেছেন, নাপাক বলেছে। ওই জন্তুটা, ওই জীবটার নাম হলো কুকুর। কি নাম? কুকুর। কিন্তু আল্লাহ পাক এই নাপাক জন্তুকে, আল্লাহ পাক একটা কুকুরকে আল্লাহ পাক জান্নাতি বলে ঘোষণা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন? কারণ হলো একটাই, ওলিদের সোহবত, ওলিদের সঙ্গে থাকার, ওলিদের সান্নিধ্যে থাকার জন্য আল্লাহ পাক তাকে জান্নাতি বলেছেন। জোরে বলে কোরআন ঘোষণা দিয়েছে, ওয়াকালবুহুম বাসিতু যিরাআইহি বিল ওয়াসিদ লাবিত্তালাতা আলাইহি। তুমি যদি দেখতে যাও গুহার মুখে ওই কুকুরটাকে তুমি যদি দেখতে চাও, তবে দেখবে সে জাগ্রত অবস্থায় রয়েছে, সামনের পা দুটোকে বাড়িয়ে রয়েছে। শুধু ওলিদের সোহবতে থাকার জন্য আল্লাহ পাক একটা কুকুরের বর্ণনা কোরআনে দিয়েছে। এমনকি শুধু বর্ণনা দিয়ে শেষ নয়, কুকুরটা কেমন করে বসেছিল সেটাও আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিয়েছেন। জোরে বলেন সুবহান। ওলিদেরকে সঙ্গী হওয়ার জন্য, ওলিদের সাথ দেওয়ার জন্য আল্লাহ পাক একটা নাপাক জন্তু কুকুরকে যদি আল্লাহ পাক জান্নাতি করতে পারে, তবে জেনে রাখতে হবে আমি আপনি যদি সেই ওলিদের সোহবতে থাকি, আমরা যদি গুনাহগার হই, অবশ্যই আল্লাহ ওলিদের সোহবতের কারণে আল্লাহ পাক আমাকে আপনাকেও জান্নাত দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জোরে বললেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, ওলিদের মুখালিফাত করবে না, ওলিদের বিরোধিতা করবে না, ওলিদেরকে কটাক্ষ করবে না। জেনে রাখতে হবে, তুমি যদি বিরোধিতা করো তোমার নিজের ঈমানকে তুমি খারাপ করছো। আল্লাহ বলেছে ওলিদেরকে মুখালিফাত, বিরোধিতা করো না, ওলিদেরকে নিয়ে কটাক্ষ করো না, তাদের পিছনে পড়ো না, তোমার নিজের ঈমান ক্ষতি হবে। কেননা তারা যেটা বলে, আল্লাহ বলছে ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন, মুমিনদের ফিরাসাতে পড়ো না। ফাইন্নাহু, কেননা ইয়ানজুরু বিনুরিল্লাহ, তাদের দেখাটা আমি আল্লাহ আমার হয়, তাদের হাতটা আমি আল্লাহ বলি আমার কুদরতি হাত হয়, তাদের চলাটা আমি আল্লাহ আমারই চলা হয় কুদরতি। জোরে বলেন সুবহান। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, হে নবী পাকের প্রেমিকেরা, শুনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাতে লাগিলেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক অবশ্যই অবশ্যই ওই বান্দাকে একদিন পরিবর্তন করব। আল্লাহ পাকে কোরআন জানাতে লাগিলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমি আল্লাহ পাক ওই বান্দাকে অতক্ষণ পরিবর্তন করি না, ওই বান্দা ওই কওমকে অতক্ষণ পরিবর্তন করি না যতক্ষণ না ওই বান্দা নিজে না পরিবর্তনের চেষ্টা করে, যতক্ষণ নিজে না পরিবর্তনের চেষ্টা করে। এ যুবকেরা, তরুণেরা, বান্দা তুমি যদি আল্লাহ পাকের দিকে এক হাত এগিয়ে যাও, আল্লাহ পাক জানাতে লাগিলে, আমার বান্দারে আমি আল্লাহ পাক তোমার দিকে 10 পা এগিয়ে যাব। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ পাক আরো জানাতে লাগিলে, বান্দা তুমি যদি আমাকে একবার আল্লাহ বলে ডাকো, আমি বান্দা তোমার ডাকে 10 বার লাব্বাইক বলে সাড়া দিয়ে থাকি। এ যুবকেরা, তরুণেরা, এই দুনিয়া জমিনটা হলো আখিরাতে জিন্দেগি গো, আখিরাতে খেতি বাড়ি। কেননা রাসূলুল্লাহ মা জানাতে লাগিলে, দুনিয়া গো মাজরাতুল আখিরা, এই দুনিয়া জমিনটা হলো আখিরাতে খেতি বাড়ি। এই দুনিয়া জমিনে আপনি যদি কোনো আখিরাতের কামাই করেন, আখিরাতে পুঁজিকে সঞ্চয় করেন, অবশ্যই অবশ্যই এটা আপনার জন্য কিয়ামতের পুঁজি, এটা আপনার জন্য কবরের পুঁজি হয়ে থাকিবে। এই যুবকেরা, তরুণেরা, এই দুনিয়া জমিনে আপনি কাদের সঙ্গে ওঠা বসা করছেন, কাদের অনুসরণ করছেন গো, কাদের পথে পথে করছে, যাদের আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া নবিয়িনা সিদ্দিকিনা শুহাদা সালিহিন, এরা হলো আমার এই চারজন বন্ধু। এই দুনিয়া জমিনে এদের সঙ্গে হয়ে যাও, এদের সাথ দিয়ে দাও, আমি আল্লাহ পাক তোমাদের সঙ্গী হয়ে যাব। এই চারজনের সঙ্গী তুমি হয়ে যাও, এই চারজনের সাথ তুমিও দাও, আমি আল্লাহ পাক তোমারও সঙ্গী হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনেতে আপনি বড় নামাজি, আপনি হাজি, আপনি বক্তা, আপনি আলেম, তবে জেনে রাখতে হবে সব আপনার জন্য কিন্তু রাসূলুল্লাহ মহব্বত ভালোবাসাটাই থাকতে হবে। আপনার অন্তরে ওলিদের প্রেম মহব্বত ভালোবাসাটাই থাকতে হবে, তবে আপনার নামাজ নামাজি, আপনি প্রকৃত নামাজি হবেন। আপনার হাজি প্রকৃত আপনি হাজি হবেন, আপনি দানি প্রকৃত দানি হবেন। কেননা একটা চেন রয়েছে, একটা জিঞ্জি রয়েছে, একটা শিকল রয়েছে। ওলিদের সঙ্গে সম্পর্ক, ওলিদের সঙ্গে সোহবত, এটা তাবেঈন এমন করে ইমাম আইম্মায়ে দ্বীন তানাদের সঙ্গে তাবেঈন, তাবে তাবেঈনদের সঙ্গে সাহাবা আজমাইনদের সম্পর্ক, এমন করে রাসূলুল্লাহ পর্যন্ত এই সম্পর্কটা জুড়ে রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে জানিয়ে রাখি, আমি নাজিমুদ্দিন অযোগ্য একটা ছোট্ট ছেলে, আপনাদের ভাই, আপনাদের সন্তান, আল্লামা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে আমি নাজিমুদ্দিন এই প্রথমে এসেছি। সত্যি বহুদিন আমার আশা ছিল যে আমি হুজুরের একবার মাজার শরীফটাকে জিয়ারত করব, সময় হয়ে ওঠেনি। তবে জেনে রাখতে হবে, আমি আসিনি, আল্লাহ পাক আমাকে নিয়ে এসেছেন এবং এই রাসূলুল্লাহর মেম্বার শরীফে কিছু কথা বলার জন্য আল্লাহ পাক আমাকে কবুল করেছে, তাই বলেছি। কেননা আল্লাহ পাক রাসূল আমার বলেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন। আমি আল্লাহ পাক যাকে ভালোবাসি, যাকে পছন্দ করি, তাকে কিছু দ্বীনের বুঝ এবং জ্ঞান দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে চার চারজন পীর হুজুর কিবলা রয়েছেন, তানাদের কাছে আমি নাজিমুদ্দিন ক্ষমা প্রার্থী, যদি আমার বলার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হয়ে যায়, এবং পীরজাদা ভাইজান হুজুরদের কাছে ক্ষমা প্রার্থী, এবং সমস্ত হুজুর কিবলার মুরিদ মুক্তাদিনের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার কথাতে বলাতে যদি ভুল হয়ে থাকে আল্লাহর হস্তে ক্ষমা করবেন। আর এখানে এসেছেন, সর্বশেষ কথা আপনাদেরকে বলে দিই, নম্র ভদ্র হয়ে চলবেন, মাথা নিচু করে চলবেন, ছোট হয়ে চলবেন। ওলিদের দরবারে এসে উঁচু গলায় উঁচু আওয়াজে বিয়াদবি না হয়ে যায়। আপনি মনে করবেন কিছু নয়।